তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত পাওয়ারফুল একটি বিষয়, এত সময় ভিডিও থাম্বনেলে দেখেছেন। তবে আমি গতকাল এবং গত পরশু দুদিন এই আপনাদের অনুরোধ, আপনাদের রিকোয়েস্টে শরীর বন্ধ করার মতন আমি পাওয়ারফুল মন্ত্র এবং যন্ত্রম দিয়েছি। তো আজকে এখন আবার পাওয়ারফুল একটি অন্যতম ভৈরবী মন্ত্র দেব আপনাদেরকে। পাওয়ারফুল একটি অন্যতম ভৈরবী মন্ত্র দেব। এই ভৈরবী মন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনারা একটি কাগজের উপরও লিখবেন। একটি কাগজের উপরে লিখবেন, কি দিয়ে লিখবেন সেটাও বলবো আমি। লিখে আমার বলা নিয়ম মতন তারপরে আপনি এটি নিজের সাথে ধারণ করবেন। পৃথিবীতে এমন কোনো শক্তি নাই আপনাকে একটা পশম বা শরীরের কোনো একটি লোম কোনো দিকে বাঁকা করতে পারে, আপনার কাছে আসতেই পারবে না, ঘেঁষতেও পারবে না। পৃথিবীতে এমন কোনো শক্তি এখনও হয়নি। তো আমি সেই মন্ত্রটি আপনারা কিভাবে লিখবেন, কি দিয়ে লিখবেন, কিসের উপরে লিখবেন, আর সেই মন্ত্রটিই বা কি, এই মন্ত্রটি আমি সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দিব, কিন্তু নিয়মটি আমি কণ্ঠস্থ বলে দিব। আপনারা যদি মন্ত্র লিখবেন, ব্যবহার করবেন, 10 টাকারও কাজে লাগবে না যদি ভিডিও পরিপূর্ণ না দেখেন। কারণ তন্ত্র জগতে গুরুর স্থান সবার উপরে। গুরু যদি আশীর্বাদ করে তবেই তো সেই তন্ত্রমন্ত্রে কাজ করে। গুরু যদি আশীর্বাদ না করে তন্ত্রমন্ত্রে কোনোদিন কাজ করে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার হুকুম, আমার চ্যানেলে যেহেতু আমি ভিডিও দিই, এটার আমি এই গুরু, তা গুরু হিসাবে আমার হুকুম, আমার চ্যানেলের তন্ত্রমন্ত্র এবং ভিডিও যেটা দিয়ে আপনি কাজ করেন না কেন, পুরো ভিডিও দেখবেন, কথাগুলি ভালোভাবে বুঝবেন, তারপরে কাজ করলে কাজ পাবেন আপনি। আপনি ভিডিও স্কিপ করে দেখবেন, টেনে টেনে দেখবেন, কত ক্লিয়ারভাবে কথা বুঝবেন না, কথা শুনবেন না, আপনি ভুলভাবে কাজ করবেন, ভুল নিয়ম শুনে, তাহলে কাজ কীভাবে হবে? কাজ তো হবে না, পরে আপনি আমার দুর্নাম বদনাম করবেন, সেটা হবে না। পুরো ভিডিও যদি আপনি দেখেন আপনি অনুমতি পাবেন। যারা ভিডিও পরিপূর্ণতার সাথে পরিপূর্ণ ভিডিও দেখবেন না, কথা বুঝবেন না, শুনবেন না, তারা অনুমতি পাবেন না, সোজা হিসাব। তো বন্ধুরা, আজকে এই অন্যতম পাওয়ারফুল ভিডিওটি কিভাবে কি করবেন বলছি। তার আগে বলবো, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, এমনকি নিজে উপকৃত হতে পারবেন। আমি সবসময় পাওয়ারফুল ভিডিওগুলি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে মন্ত্রটি আমি ধীরে ধীরে একবার বলে দেব কণ্ঠস্থ।
তো মনোযোগ সহকারে মন্ত্রটি কিন্তু শুনবেন। মন্ত্রটি হলো অত ভৈরবী ফাজা মন্ত্র ওং ঐং বোহ ভৈরবী ভূত প্রেত মাহি সর্বজ্ঞ সিদ্দিকি শাহ নগরমোহং নগর নায়কমোহং দেবমোহং দৈত্যমোহং ধরন্তিমোহং পাতাল করুং আকাশ তরুং শ্রী ভৈরবী শক্তি মেরি ভক্তি ফুরমন্ত্র ঈশ্বর বাচা। এই ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাদের মুখস্থ করতে হবে। কখন মুখস্থ করতে হবে জানেন? অন্য মন্ত্রের ন্যায় এটি মুখস্থ করলে হবে না। মন্ত্রটি মুখস্থ করতে হবে যেই কোনো অমাবস্যার রাতে অথবা পূর্ণিমা রাতে। যেমন আজকে পূর্ণিমা রাত, আজকে আপনি এটি মুখস্থ করতে পারেন, পারলে কাজ হবে। মন্ত্রটি যখন ভালোভাবে মুখস্থ করা হয়ে যাবে, এরপরে এই মন্ত্রটি আপনি শুদ্ধতার সাথে, এই মন্ত্রটি উত্তর দিকে মুখ করে শুদ্ধ আসনে বসে আসনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন সুযোগ পেলে। তারপরে এই মন্ত্রটি 108 বার পাঠ করে নেবেন। এত সুন্দর এই মন্ত্রটি, মন্ত্রটি খুব সহজে প্রয়োগ বিধি। তো বলতে পারেন গুরু কিভাবে গুরুজি? খুব সহজে। এটি হলো লাল কালি, লাল কালি অথবা মেশকো জাফরান কালি হলে আরও ভালো। আপনি যদি মেশকো জাফরান কালি দিয়ে করতে পারেন সবচেয়ে বেশি ভালো হবে। তো আপনি না হয় আলতা, আলতা দিবেন, আলতা, লাল কালি অথবা আলতা দিয়ে লিখবেন। কলম যেটা হবে, যে কলমটি দিয়ে লিখবেন সেটি হবে ডালিমের ডালের কলম। 8 আঙ্গুল পরিমাণ ডালিমের ডাল সংগ্রহ করে সেটাকে সরু করে কলম তৈরি করে নেবেন। ওই কালির ভিতরে ডালটা ডুবিয়ে ডুবিয়ে আপনি ভোজ্যপত্রের উপরে আপনি এই মন্ত্রটি লিখবেন। তো মন্ত্রটি যখন লেখা হয়ে যাবে তারপরে আপনি লোহা অথবা তামা, ঠিক আছে, লোহা অথবা তামার তাবিজে ভরে গলায় ধারণ করবেন। তবে মনে রাখবেন, আবারও বলে দেই, যন্ত্র কবে অঙ্কন করবেন? অমাবস্যায় অথবা পূর্ণিমায়, না হয়তো অষ্টমী, না হয় নবমী। এই জিনিসগুলি, এই সময়গুলি দেখেই যন্ত্র অঙ্কন করবেন। এছাড়া অঙ্কন করলে কিন্তু কোনো কাজ হবে না। নিয়ম ছাড়া কোনো কাজ করলে কাজ হবে না। তবে বারবার বলে দেখি, 108 বার মন্ত্র জপ করে নিবেন মন্ত্র মুখস্থর পরে, এরপরে মন্ত্র শক্তিশালী হবে, আরও দ্বিগুণ শক্তিশালী হবে। কাজ করবেন, পরীক্ষিত গুরুমুখী বিদ্যা, অবশ্যই আপনি সুফল পাবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। তবে আবার একটি কথা আপনাদেরকে বলে যাব, অফলাইনে ফোন দিয়ে কেউ আমাকে ডিস্টার্ব করবেন না, আমি অনলাইনে কাজ করি না। তারপরও অনেকের রিকোয়েস্টে আমি দুই একটা কথা বলি, কিন্তু তারা মনে করেন যে ফ্রিভাবে কাজ করাবেন। ফ্রিতে পৃথিবীতে কিছু হয় না। আমি বাংলাদেশে আছি, আপনারা অন্যান্য কান্ট্রিতে এক একজন এক এক কান্ট্রি থেকে ফোন করেন বা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে ফোন করেন। ফোন করলে মনে করেন যে কাজ করাবেন ফ্রি, সেটা কখনো হয় না। কেন হয় না জানেন? পৃথিবীর কার যে কোনো স্থানে আপনি থাকেন না কেন, সব জিনিস টাকা দিয়ে কিনতে হয়। এখন আমি টাকা দিয়ে কোনো জিনিস কিনে আপনাকে ফ্রি কাজ করে দিতে পারবো না, আমার দ্বারা হবে না। সেজন্য আমি বলি কথা বাড়াবো না অনলাইনে, এই জন্য বলি আমি কাজ করব না, কাজ করি না। কেন বলি? এত কথা ভালো লাগে না আমার, আমি কম কথা পছন্দ করি, ঠিক আছে? তো যারা অনলাইনে যদি কেউ যোগাযোগ করেন, কারো যদি কাজ করার ইচ্ছা হয়, আপনি খরচের পয়সা দিলে আমি কাজ করতে পারবো, তাছাড়া আমি কাজ করতে পারবো না। বেশি কথা কই ওই এইটা সেইটা ঘুরানি ফিরানি গেজানি, এগুলো আমার ভালো পছন্দ হয় না। আপনাদের যে আমি কাজগুলো দেই, প্রয়োজন বলে আপনাদের নিজের কাজ নিজেরা করে নেন, আমার সবার প্রতি আমার অনুমতি থাকবে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।